সো ক্যারিয়ার নিয়ে এতক্ষণ যে জ্ঞানগর্ভ আলোচনা হচ্ছিল, এগুলো আশা করি সবার ভালো লেগেছে। আমি মনে করব যে মানে আমার যারা ইউনিভার্সিটির আমার যারা জুনিয়র ভাই বোনেরা আছে, সবাই আসলে এগুলোকেই ফলো করবে। আমি এখন যে গল্পটা বলবো এটাকে কেউ ফলো করবে না আশা করি ইনশাল্লাহ। তারপরেও বলার চেষ্টা করব, যেহেতু ওরা নাম দিয়েছে প্যাশন টু প্রফেশন, না? আচ্ছা, প্যাশন টু প্রফেশন। ব্যাপার হয়েছে কি আসলে এই আমাদের যে জীবন, আমাদের জীবন তো আসলে খুব স্বল্প সময়ের, আমরা কেউ জানি না। যে আজকে কিন্তু আমাদের সাথেই এক বড় ভাই এসেছেন, তার একজন রিলেটিভ মারা গেছেন। আমাদের এই জন্য একটু আর্জেন্সি, আমাদের আগে আগে যেতে হবে। সো আমরা জানি না যে আসলে আমরা কতদিন এই পৃথিবীতে থাকবো, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি যদি কিছু করে যেতে পারি, মানে এমন কিছু যেটা আসলে থেকে যায়, যেটা যেমন এই যে অ্যারিস্টটল একটা সংজ্ঞা দিয়ে গেছে, বা অমুক নিউটন একটা সূত্র বানিয়ে গেছে, নিউটন চলে গেছে, নিউটনের পরে শত শত নিউটন এসেছে, কিন্তু সেই সূত্র, সেই অ্যারিস্টটলের সংজ্ঞা থেকে গেছে। সো এরকম কিছু যদি করা যায় তাহলে আসলেই মানুষ মনে রাখবে আমাকে আমার মৃত্যুর পরেও। এখন এখানে প্যাশন আর প্রফেশন, আমি যে কাজটা করেছিলাম, আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তিও হই নাই, তো তখন থেকে আমি লেখালেখি করতাম। লেখালেখির পাশাপাশি আরও বেশ কিছু সাংস্কৃতিক কাজের সাথেও জড়িত ছিলাম, এবং এখানেও এই ক্যাম্পাসেও আমাদের এখন একটা সংগঠন আছে, আলোকতরী সাংস্কৃতিক সংগঠন। এই সংগঠনে আমি পরপর দুইবার সাধারণ সম্পাদক ছিলাম। এখন আমি আমার অনার্স শেষ হওয়ার পরে, মাস্টার্স পুরোপুরি শেষ হওয়ার আগে আমি একটা চাকরিতে ঢুকে যাই। মানে এটা জীবনে প্রথমে ইন্টারভিউ দিছি, প্রথম চাকরি হয়ে গেছে। তো চাকরিতে ঢোকার পরে এই যে মানে চাকরির জীবন, এই জীবন মানে যাদের মাথায় আমাদের আমরা আমরা যারা লেখালেখি করে বা যারা সিনেমা বানায়, যারা মানে any kind of creative work, তাদের মাথার মধ্যে তো বিভিন্ন সময় পোকায় কামড়াকামড়ি করে। সো এই পোকায় যাদের কামড়াকামড়ি করে তাদেরকে আসলে নিয়মের মধ্যে বন্দি রাখা যায় না, নিয়মের মধ্যে বন্দি রাখা কঠিন। কেন কঠিন? কারণ আমাকে সবাই জিজ্ঞেস করতো, আমার আমি যখন আমি প্রথমে ইস্পাহানিতে চাকরি করি, এই যে প্রিন্স আছে এখানে, প্রিন্স আর আমি একই সাথে প্রায় ইস্পাহানিতে জয়েন করেছিলাম। তো আমাকে সবাই জিজ্ঞেস করতো যে ভাই তুমি লেখালেখি করার সময় কখন পাও? প্রত্যেক দিন পত্রিকায় একটা করে লেখা আসে, বা এমনও হয়েছে একদিনে তিনটাও লেখা আসছে, এই সময়টা কোথায় পাও? আমি মনে হয় আমি আমি তখন অ্যান্সার দিতাম, আমি এখনো অ্যান্সার দিই যে আমাদের ভাত খাওয়া যেরকম একটা কাজ, তো আমার কাছে আমার লেখালেখিটাও এরকম একটা কাজ মনে হয়। তাতে আমি বাসে থাকি, আমি বাসায় থাকি, আমি যেখানেই থাকি, সো এটা আমার কাছে কাজ মনে হয়, আমার কাছে আমার ডেইলি রুটিন মনে হয়, কারণ আমাকে লিখতে হবে। আর মানুষের এই লেখালেখিটা, এটা যে সবারই অনেক নিয়মতান্ত্রিকভাবে, অনেক ব্যাকরণ দিয়ে, অনেক মানে সুন্দর বানান দিয়ে লিখতে হবে তা না। আমাদের প্রত্যেকের জীবনে অনেক ঘটনা ঘটে, অনেক গল্প আসে, আমরা লিখে লিখে রাখা উচিত। কারণ একদিন এই আজকের গল্পটাই আরো এক বছর পরে, এখন তো সোশ্যাল মিডিয়ার কারণে খুব সহজ, আরো এক বছর পরে আমাদের সামনেই এই গল্পটা আসবে, তখন আর কিছু না হোক আমার স্মৃতিতে আজকের এই দিনটার কথা যখন মনে পড়বে তখন নিশ্চয়ই একটু হলেও ভালো লাগবে। এখন আমি আমি জানি না এখানে কেউ লেখালেখি করার বা সাংবাদিকতা বা এই এই ধরনের চিন্তা কারো আছে কিনা, তারপরও আমি বলি যে এখন লেখালেখি করা হোক, সাংবাদিকতা করা হোক এবং মিডিয়া যে কোনো জায়গায় হোক, আমি আমাদের আমি এগ্রিকালচারে পড়েছি, এগ্রিকালচারে পড়েছে এরকম অনেকেই বিভিন্ন মিডিয়াতে আছে। এটা খুবই ভুল ধারণা যে জার্নালিজমে পড়লেই তারা শুধু মিডিয়াতে ভালো করতে পারে, এটা খুবই ভুল ধারণা। আরও ব্যাপার হচ্ছে যে আমাদের এগ্রিকালচার আমাদের এগ্রিকালচারই পড়েছে এরকম একজন বোধহয় একটা টিভি চ্যানেলের সিইও আছে, সিইও সম্ভবত একুশে টিভির। তো এগ্রিকালচারে পড়ে তারা কিভাবে সাংবাদিক হলো, এইটাই হচ্ছে ওরা যেটা বলেছে যে প্যাশন টু প্রফেশন। আমাকে কি ফুটবল ভালো খেলতে হলে আমাকে ফিফা থেকে ট্রেনিং নিয়ে আসতে হয়? হয় না। এজন্য আমাকে লেখালেখি করতে হলে বা আমাকে সাংবাদিকতা করতে হলে এটার জন্য ট্রেনিং নেওয়ার প্রয়োজন নাই, নিজে নিজেই করা যায়। কিভাবে করা যায়? যারা বড় বড় উপন্যাস লিখেছে, আমি একজন বড় একজন উপন্যাসের লেখক, তিনি একটা বই লিখেছেন ওয়ার্ল্ডের খুবই জনপ্রিয়। তার বই লেখার পরে ওই বইটা থেকে একটা সিনেমা হয়েছে, আমি নামটা পরে বলছি। সো সিনেমা হওয়ার পরে তো তিনি অবাক হয়ে গেলেন যে আমার গল্প থেকে সিনেমা হয়েছে, তাহলে আমি কিভাবে সিনেমা ভালো গল্প লেখা যায় সেটা একটু দেখি কোনো বইটই আছে কিনা। অনেক খুঁজে টুজে উনি একটা ভালো বই পাইছে। তো বই পাওয়ার পরে ওই যিনি ওই বই লিখেছেন তিনি লিখেছেন তার ওই উপন্যাসের কথাই, যে আমি এই উপন্যাসটা পড়ে সিনেমা সিনেমা বানানোর ব্যাপারে অনেক আইডিয়া পেলাম, বাট ওইটা ছিল তার প্রথম বই। এবং আমাদের বাংলাদেশের যিনি সবচেয়ে জনপ্রিয় সাহিত্যিক আমরা বলে থাকি হুমায়ুন আহমেদ, অনেকেই জানে না যে হুমায়ুন আহমেদের প্রথম দুইটা প্রকাশিত বই দুইটা থেকেই সিনেমা হয়েছে।
সো হুমায়ুন আহমেদ পড়েছিলেন কেমিস্ট্রিতে, ওনার লেখার মধ্যেও অনেক ওই ইথেন মিথেন অনেক কিছু থাকে, যারা হুমায়ুন আহমেদকে পড়েছেন জানেন। সো হুমায়ুন আহমেদ রসায়নে পড়ে এত বড় একজন সাহিত্যিক হয়েছেন। সো আমার মনে হয় না যে আমাকে শুধু আমি এগ্রিকালচারে পড়ি আমাকে বাড়িতে জব করতে হবে, আমি ফিশারিজে পড়ি আমাকে বিএফআরআইতে জব করতে হবে, এটা নেসেসারি না। এটা খুবই মানে খুবই নর্মাল কথাবার্তা, আগের দুনিয়ায় এরকম ছিল। এখন যারা আমার কাছে, আমি জানি না এখানে ওরকম দুই একজন আছে কিনা, আমার কাছে অনেকেই বলে যে ভাই পত্রিকায় আমরাও লিখতে চাই, এটার বুদ্ধি কি? এটার বুদ্ধি এখন খুবই সহজ। মানে যারা এরকম দু একজন থাকলে, যারা বিভিন্ন পত্রিকার পেজগুলোতে, পাতাগুলোতে, সম্পাদকীয় হোক বা অন্য যে কোনো পাতায় মেইল আইডি দেওয়া থাকে, খুব সহজেই ওই মেইল আইডিতে পাঠালেই মানে লেখা প্রকাশ হয়ে যায়। এবং আমাদের সবচেয়ে বড় যে ইনভেনশন আমাদের এই আমাদের প্রজন্মে আমরা পেয়েছি, সেটা হচ্ছে মোবাইল। এই যে মোবাইল দিয়ে কিন্তু এখন একটা জার্নালিজম হয়েছে, যেটা আমরা মোজো বলে জানি, মোবাইল জার্নালিজম। আমি জানি না আমার কথাগুলো কারো কাছে রিলেটেড মনে হচ্ছে কিনা, কারণ সবাই এখানে ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করতে আসছে। সো আপনি লেখালেখি, সাংবাদিকতা বা মিডিয়া এটাকে ক্যারিয়ার না নিলেও, ক্যারিয়ার হিসেবে পছন্দ না করলেও, এই যে যারা কথা বলে গেছেন, রাব্বি ভাই, তারপরে মীর মোহাম্মদ আলী ভাই, তারাও কিন্তু লেখেন। সো তাদেরকে আবার লিখতে গিয়ে তখন ওই যে লেখালেখি আসলে লেখালেখির ভিতরে ঢুকতে হয়। এবং লেখালেখি বা মিডিয়া এটা হচ্ছে চিন্তাশীলদের জায়গা। এজন্যই আমি যে গল্পটা বলছিলাম যে আমি ওই গটবাঁধা নয়টা পাঁচটা অফিসের মধ্যে থাকতে পারি নাই বলে আমাকে, আমি ছোটবেলায় যে জিনিসটাকে আমি চিন্তাশীল কাজ করার চিন্তা করেছিলাম যে আমি কিছু মানে ক্রিয়েটিভ কিছু করব, সেই জায়গা থেকেই আমার এই লেখালেখিতে আসা। এবং আমি জানি কিনা সবাই জানে না, আমার ইতিমধ্যে সতেরোটা বই বের হয়েছে। তো ওরা এবং বাংলাদেশের বাংলাদেশের আল্লাহর রহমতে কোনো পত্রিকা বাদ নাই যেখানে সার্চ দিলে আমার লেখা পাওয়া যাবে না। সো এইটা বলার পিছনে কারণ হচ্ছে এখন মানে এই লেখালেখি, কন্টেন্ট ক্রিয়েশন এবং সাংবাদিকতা এটা খুব সহজ হয়ে গেছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কিছু না কিছু করতে পারি। যেমন কেউ চা বাগানে আছে, সে এই যে প্রিন্স আছে, চা বাগানের পরে কথা বলবে। প্রিন্স কিন্তু চা বাগান থেকেই সাংবাদিকতা করতে পারে। কিভাবে করতে পারে? প্রিন্স চায়ের উপরেই লেখা শুরু করে দিল, সে চায়ের উপরেই ভিডিও বানানো শুরু করে দিল। সো আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আছে। আর আমাকে যে একটা লেখা একটা মিডিয়াই ছাপা হতে হবে তারও প্রয়োজন নাই। আমার নিজের Time line is best. মানে ওই জায়গায় আমি ওখানে তো লেখা থাকে হোয়াটস অন your mind, মানে তোমার মাইন্ডে কি বলছে, তো সেই সেটাই বলি, আমরা ওখানেই বলা শুরু করি। সো আমার মনে হয় যে গল্প বলাটা সবার শুরু করা উচিত, যে যেই প্রফেশনেই থাকুন না কেন গল্প বলা উচিত, কারণ এই গল্পগুলো বলে রাখা ভালো। এবং আমরা একটা কাজ করছি, আমি যে প্রকাশনীর সাথে কাজ করি, আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে একটা ওয়েবসাইট করেছি, ওয়েবসাইটের নাম মানুষ, এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই। সো আমরা এখানে আমরা তো চাই পৃথিবীর সকল মানুষের গল্প সেখানে অ্যাড করবো, ওই জন্যই ওই ওয়েবসাইটটার নাম মানুষ। তো ওইটা একটা বইয়ের মাধ্যমেই হবে। সো ওই বইতে সবাই তার নিজের গল্পগুলো লিখবে এবং একটা একটা গল্প হবে যেটা হচ্ছে মানুষের গল্প, মানে সবার গল্প, সবার গল্প তো আর একসাথে করা যায় না। সো আমি আর সবাইকে বোরিং না করি, কারণ এরপর অনেক একাডেমিক আলোচনা হবে। আরেকটা কথা মানে শেষ করে বলি, কারণ আমার তো এখন কারো কাছ থেকে ছুটি নিয়ে আসার প্রয়োজন হয় না, এরকম কোনো কঠিন ইনভলভমেন্টে আমি নাই যে আমার কারো কাছ থেকে ছুটি নিয়ে আসতে হবে, কিন্তু বাসা থেকে তো ছুটি নিতে হয়। আমরা বাসা বলতে আমার যে যিনি স্ত্রী বা সহধর্মিনী, তিনিও এই ক্যাম্পাসেরই, মানে আমাদের পরের ব্যাচের। সো আমি মানে এমন একটা লাস্টে এমন একটা অবস্থা হয়েছে যে এই আয়োজক পক্ষ থেকে কারো বলার দরকার মনে হচ্ছিল যে মানে ক্যারিয়ার ফেস্টে আমি কি জন্য কথা বলবো, কারণ আমার নিজের আলটিমেটলি আমি মানে যে যেই ক্যারিয়ার এই সবাই এই আপামর জনসাধারণ গড়তে চায়, এই ক্যারিয়ার মানে গড়ার মানে আমার কোনো গোলই নাই, আমি জানি না যে কি আসলে। আমি হচ্ছে যে সামনে যখন যা আসে সেই কাজগুলো করার চেষ্টা করি। সো সো এইটাই এইটাই হচ্ছে মানে আমার আমার লাস্ট কথা এটাই যে আপনি এগ্রিকালচারে পড়ছেন মানেই যে আপনাকে রিসার্চার হতে হবে, এটা not necessary. আমার লাইফ আমাকে মানে আমার যেটা ভালো লাগবে আমি মনে করি যে ওইটাই আমার করতে হবে, যেটা আমার প্যাশন সেটাকেই আমি ফলো করি। কারণ এখন সবকিছুই করা যায়। এখন ওই একজন ইউনিভার্সিটির প্রফেসর বা একজন বড় চাকরি করে যেটা ইনকাম করে, একজন শুধুমাত্র ভিডিও বানিয়ে তার চেয়ে বেশি ইনকাম করে। বাট একটা জিনিস, সেটা হচ্ছে এখন সাংবাদিকতা লেখালেখিতে যারাই করেন প্রচুর মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, প্রোপাগান্ডাস এগুলোতে একদম ছয় লাখ ভর্তি হয়ে গেছে। সো এই জায়গা থেকে দুইটা জিনিসের আমি একজনও যদি থাকে এখানে লেখালেখি করতে চায় বা এই লাইনে আসতে চায়, সো আমার একটাই কথা থাকবে, মূল্যবোধ এবং নৈতিকতার জায়গা থেকে। আমাদের আদর্শ থাকতে পারে, আদর্শের জায়গা থাকতে পারে, কেউ জাতীয়তাবাদী আদর্শের হতে পারে, কেউ ধর্মীয় মূল্যবোধের রাজনীতি করে, অনেকেই রাজনৈতিক আদর্শ থাকে অনেক, কিন্তু আমাদের মানুষ মানুষ হিসেবে যে মনুষ্যত্বের জায়গাটা, সেই মনুষ্যত্বের জায়গাটা থাকা উচিত। এবং দুনিয়া যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদেরকে আমাদের আর বসে থাকার সময় নেই। একটা মাত্র কাজ করে আমার মনে হয় না পেটও চলবে, দুনিয়াও চলবে। আসলে ফ্রাস্ট্রেটেড লাগবে নিজেদেরই এক সময় যে আমরা কি করলাম, এই দুনিয়ার সাথে আমরা চলতে পারলাম না। আমি গত পরশুদিন একজনের একটা ইন্টারভিউ নিয়েছি, আমার আমাদের একটা আমার দুইটা আমাদের দুইটা মিডিয়া আছে, একটা মিডিয়াতে সেই ছেলেটা ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে এবার। ও ছয়টা বিশ্ববিদ্যালয়ে, আমেরিকার ছয়টা বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পাইছে, টোটাল টেন ক্রোর টাকা। ওর যে ইংলিশ বলার স্কিল দেখলাম আমি, ওর যে জ্ঞান, ও এখনই এআই টেকনোলজি এত কিছু জেনে ফেলছে, যেটা লাইফ is so harder, এবং যত দিন আসছে আরো কঠিন হচ্ছে। সো আমাদেরকে কিন্তু মানে এই যে শিল্প বিপ্লব বলি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি, এরা কিন্তু আমাদেরকে মানে সবাইকে পঙ্গু করে দেওয়ার জন্য আগাচ্ছে। সো আবার এইটাও না যে একদম সবাই পঙ্গু হয়ে যাবে, এআই যারা চালাবে সে চালানোর লোকও তো লাগবে। সো আমাদেরকে টেকনোলজির সাথে, মানে মোবাইল ল্যাপটপ আমরা যেভাবে সফটওয়্যার আপডেট দিই, আমাদেরকেও এভাবে আপডেট থাকতে হবে। I am so sorry, আমি দশ মিনিটের কথা বলছিলাম, আমি জানি না বেশি সময় নিছি কিনা, আরো অনেকক্ষণ কথা বলতে পারলে ভালো লাগতো। আর যারা, আমি আমি বলবো যে যাদের চিন্তা করার একটু হলেও ইচ্ছা আছে, যে একটু ভাবনার জগতে যাওয়ার ইচ্ছা আছে, আজকে রাতে সবাই আমার কথা মনে না করে হলেও, আসছে আপু, আমার কথা মনে না করে হলেও রাতের বেলা একটু চিন্তা করবেন যে নতুন করে আসলে কিছু ভাবা যায় কিনা, আর ভাবনার জগৎ থেকে কিছু রসদ নিয়ে এসে সেটা লেখা যায় কিনা মানুষের জন্য। এবং আরেকটা বিষয় যে কেউ এগ্রিকালচার পড়লে যে সে শুধু এগ্রিকালচার লিখতে পারবে, ফিশারিজ পড়লে যে সে শুধু ফিশারিজ লিখতে পারবে, সেটাও না। আমি যারা হুমায়ুন আহমেদের কথা বললাম, তিনি উপন্যাস লিখেছেন, তিনি ডিটেকটিভ লিখেছেন, তিনি থ্রিলার লিখেছেন, আবার সায়েন্স ফিকশনও লিখেছেন, আবার পলিটিক্যালও লিখেছেন। আমরা অরুন্ধতী রায়ের কথা জানি, সব সব লেভেলের লেখাই লিখেছেন। ও আমরা রবীন্দ্রনাথের কথা জানি, রবীন্দ্রনাথ সাহিত্যের এমন কোনো শাখা নাই যে রবীন্দ্রনাথের পদার্পণ নাই। সো সুযোগ আছে। আমি এগ্রিকালচার বলি যে আমি শুধু এগ্রিকালচার লিখতে পারবো তা না, আমার চিন্তার চিন্তার ইচ্ছা যদি থাকে, চিন্তার জগৎ ইনশাআল্লাহ অনেক কিছুই আমাকে ভাবতে সহজ করে দেবে। চিন্তা করতে শুরু করলে চিন্তা আরো বাড়তে থাকবে, আস্তে আস্তে অনেক দূর আগাতে থাকবে। আমি বোর করার জন্য আবারও সরি, এবং আমি যদি এখান থেকে একজনকেও পারি যে আজকে এই ইয়ার পরে, এই সেশনের পরে বা আজকে এই প্রোগ্রামের পরে একজনও যদি আমি পাই যে লেখালেখি করার ইচ্ছা পোষণ করেছে, so I will be very happy for that. আর আমি আর সময় না নিচ্ছি, আপু কিছু বলতে চাচ্ছিলেন?
প্রশ্ন ছিল যে আপনি বললেন যে যারা হচ্ছে মানে আমরা জার্নালিজম ব্যাকগ্রাউন্ডের না, অন্য সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তো আমরা যদি মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে আমাদের নেয়ার প্রসেসটা কি হয় আসলে, এই মোবাইল জার্নালিজম বা টুকটাক লেখালেখি, কলাম লেখা, এগুলা কি ইফেক্ট ফেলে বা
না না, এটা ইফেক্ট ফেলে না। কারণ কি, মিডিয়াগুলোতে যেভাবে মানে নিয়োগগুলো হয়, একদম সত্যি কথা বলতে মিডিয়াতে প্রথমে খুবই নগণ্য স্যালারি মানে বেতনে লোক রিক্রুট করা হয়, এবং সেই ক্ষেত্রে দেখা যায় কি যে যাদের একদম এক্সট্রিম মিডিয়াতে প্যাশন থাকে তারাই শুধুমাত্র জয়েন করে, এবং ওই জায়গাটাতে মানে ওই একদম ফ্রেশার লেভেলে মিডিয়াতে জয়েন করার জন্য যে খুব বেশি স্কিলের দরকার হয় তা না। এখন শুধুমাত্র কথা বলতে পারলেই মিডিয়াতে ঢোকা যায়। এখন অনেক মিডিয়া হয়েছে, যেমন আমার আমার হাতেই মানে এখন অনেকগুলো মিডিয়া আমার আমার জানা মতে আছে যারা ফ্রেশার লোক খুঁজছে। এই জন্য যে শুধুমাত্র আমাকে মানে জার্নালিজম ব্যাকগ্রাউন্ডে হতে হবে তা নয়, বাট একটা জিনিস আছে, সেটা তোমার উত্তরের মানে তোমার প্রশ্নের সাথে আমি বলে দিই, এটা আমি মিস করেছি, সেটা হচ্ছে যে যা কিছুই লিখতে হবে এই লেখালেখির জন্য অনেক বড় বড় সাহিত্যিকদের কাছে, বড় বড় সাংবাদিকদের কাছে অনেকেই অনেকবার প্রশ্ন করেছে যে লেখালেখি করার বা সাংবাদিক করার সাংবাদিকতা করার সহজ টিপস কি। সেটা হচ্ছে যে এইটার জন্য জার্নালিজম ওই যেভাবে এগ্রিকালচার আমরা আমাদের এখানে যেগুলো পড়ানো হয় আর ফিল্ডে সেগুলোর কোনো অ্যাপ্লিকেশন নাই, একদম আকাশ আকাশ পাতাল পার্থক্য। জার্নালিজমও ওইরকম একদম না হলেও লেখালেখি করা, সাংবাদিকতার করার টিপস হচ্ছে, তুমি যদি এখন এআই নিয়ে লিখতে চাও, তুমি যদি আমি বলি যে একশো শব্দ লিখতে চাও, তাহলে তোমাকে মিনিমাম এক লাখ শব্দ পড়তে হবে। That's it. Thank you. আর কিছু?
সেটা এখন মানে এখন যেটা কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে যদি লেখালেখি বা সাংবাদিকতা করছি, সেটা কি কোনো কাজ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শুরু করতে হবে। ওই যে বললাম যে তুমি প্রথমে ওই তোমার টাইমলাইনে লেখা শুরু করো না, তোমাকে আগেই যে মিডিয়া চলে যেতে হবে not necessary. আমি তো একটা বড় মিডিয়ায় লেখা ছাপানোর জন্য আমার প্রায় পাঁচ ছয় বছর লাগছে। আগে তোমার টাইম লাইনে দাও না, তোমার বন্ধুরা কি বলে দেখো, দু একজন গালি দিক, দু একজন খারাপ বলুক, যে দু একজন দশটা বানানের ভুল ধরুক, পাঁচটা ব্যাকরণের ভুল ধরুক, তখন তোমার মধ্য থেকেই লিপসা বা ইচ্ছা আসবে যে আমি আসলে তাহলে যেহেতু বলছে ওরা সঠিকটা আমি জানি। আর কিছু? Thank you. আর কেউ কিছু বলবে? না বললেই ভালো। সো দেখা হবে, কথা হবে সবার সাথে। আর আমার এখানে আলোকতরী সাংস্কৃতিক সংগঠন, ওরাও ওয়েট করছে, ওদের সাথে দেখা করে আমি বিদায় নিব। আর আমি যারা লেখালেখি করার ইচ্ছুক, আমি আমার ক্যাম্পাসের অনেকেই যোগাযোগ করেছে, আমি এখন আমার ডিটেলসটা দিতে পারছি না, রাহাতের সাথে যোগাযোগ করে আমি সর্বোচ্চ এখন আমার, এবং আমি আমি গর্ব ফিল, আমি প্রাউড ফিল করে একটা কথা বলতে চাই, নিজের প্রশংসা নিজে, আমার সাথে যোগাযোগ করে আমার মনে হয় ক্যাম্পাসে প্রায় দশ বারো জনের বই ছাপা হয়েছে বই মেলাতে, এবং আমার সাথে যোগাযোগ করে অনেকের অনেকেই অনেকেই অনেক মিডিয়াতে, বড় বড় মিডিয়াতে লেখা ছাপা হয়েছে। So I will try my best, best wishes. এবং এই আবারও প্রথমের প্রথমের মতোই আবারও বলতে চাই যে আমি যে গল্পটা বলেছি যে আমার ওই গটবাঁধা নিয়মে থাকতে ইচ্ছা করে নাই, আমি আমার প্যাশনকে সার্ভ করার ট্রাই করেছি। এই গল্পটা আর কারো না হোক, কারণ বাবা মায়েরা এই গল্পটা নিতে পারে না, ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা ওই গল্পটা নিতে পারে না। সো এটা মানে এই গল্পটা খুব এক্সেপশনাল কারো হোক, এটাই চাইবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।